বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টি মাথায় নিয়ে বাজারে গিয়েছিলাম, কারণ মেয়ের খাবার দাবার একদমই ছিল না, বাট কিছু বাজারও বাকি ছিল। আর আমি একটা জুতো কিনেছি, এখন না কেনা হলে হয়তো পরে দেরি হয়ে যেত অনেকটাই। আর দেখো আমি বাড়িতে এসেছি, পুরোটাই ভিজে গিয়েছি, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। ছাতা তো মালুম হয়নি, পুরোটাই ভিজে গিয়েছি। এরপরে মানির বাবা আবার চলে যাবে, কবে আসবে তার ঠিক নেই। তো তার জন্য বলল চলো একেবারে ঘুরে আসি, কারণ মেয়েরও খাবার দাবার একদম নেই। তো তার জন্য গিয়েছিলাম বাজারে। আর আর বাড়িতে এসেই আমি বলেছি যে আমি আর কোনো কাজ করতে পারবো না, কারণ আমি ভিজে গিয়েছি আর আমার মাথা যন্ত্রণা করছে আর প্রচণ্ড দাঁতেরও যন্ত্রণা হচ্ছে। কদিন ভোরই দাঁতের যন্ত্রণা হচ্ছে, বাট এই বৃষ্টিতে ভিজেছি আরও যেন চাগার দিয়েছে, খুব যন্ত্রণা হচ্ছে, আমি কিছুই করতে পারবো না। তা ও বললো ঠিক আছে, তোমাকে কিছু করতে হবে না। আর বাজারে খুব একটা খাওয়া হয়নি কিছু, অন্য অন্য সময় গেলে এগরোল বা চাউমিন বসে খাই, তো আজকের আর খাইনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর ও বলল যে একেবারে চলো বাড়িতে গিয়ে কিছু করে খাবো। তো তার আগে তোমরা কমেন্টে জানিও যে আমার জুতোটা কেমন হয়েছে। এই জুতোটাই আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য এই জুতোটা নিলাম। তোমরা ভালো হলেও কমেন্ট করো আর খারাপ হলেও কমেন্টে জানিও। আমি এবার শুয়ে পড়বো, কারণ আমার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা হচ্ছে, কথাও বলতে পারছি না। তা ও বললো ঠিক আছে তুমি শুয়ে পড়ো। আমার বিছানাও আমি করে নিয়েছি, কারণ যেহেতু মেঝেতে শুই তো তার জন্য বিছানা করে নিয়েছি। ও বললো আগে আমি একটু পাস্তা করি, পাস্তাটা করে খাই, তো তারপর আমি রান্না করছি, তুমি শুয়ে পড়ো, তোমাকে ডাকবো। আমি বললাম ডাকতে হবে না, কারণ প্রচণ্ড যন্ত্রণা করছে দাঁতের, আমি কিছু খাবো না, তুমি তোমার মতো রেঁধে বেড়ে যা করে হোক খেয়ে নাও, কারণ দাঁতের যন্ত্রণা মানুষ সহ্য করতে পারে না। জ্বর হলে তবুও মানুষ উঠে দুটো ভাত খায়, কিন্তু দাঁতের যন্ত্রণা হলে মানুষ ভাতটা খাবে কী করে? আর আমার প্রচণ্ড দাঁত মানে চাগিয়েছে, এত যন্ত্রণা হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে এসছি। ওষুধ খেয়েছি, বাট যতক্ষণ ওষুধ খেয়েছি ততক্ষণ ভালো ছিলাম, এখন আবার দাঁতের যন্ত্রণা করছে। ওই জন্য আমি বললাম যে আমাকে ডাকার দরকার নেই, আমি একেবারে ওষুধ খেয়ে আর শুয়ে পড়বো। ও বলছে ঠিক আছে আমি পাস্তা করছি, ওটা নয় একটু খেয়ে নাও। আমি বললাম পাস্তা চিবালে আমার দাঁতে আরও যন্ত্রণা করবে, আমিও পাস্তা টাস্তা কিছুই খাবো না, আমি শুধু ওষুধটা খেয়ে আর শুয়ে পড়ছি। তোমরা তোমাদের মতো রান্না করে খেয়ে নিও, আমাকে ডাকার দরকার নেই। যেহেতু বৃষ্টিতে ভিজেছি, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে।
তো তার জন্য ভাবলাম একটা প্যারাসিটামলও তার সাথে খেয়ে নেব, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। মাকে বললাম যে তুমি কিছু জোগাড় করে দিও, মানির বাবাই রান্না করে নেবে, একটু কাটাকুটি যদি থাকে তো করে দিও, ও ওর মতো রান্না করে নেবে, কারণ ও এখানে আসলে ওই রান্না বান্না সব করে, আমাদেরকে অতটা করতে হয় না। ও আবার বলছিল যে নিয়েরে মাছের চপ করবে, বেসনটা মাখিয়ে দিতে, তো তার জন্য আমি বেসনটা মাখিয়ে রেখে দিচ্ছিলাম যে তুমি তাহলে নিয়েরে মাছের চপটা করে নিও আর আমি বেসনটা মাখিয়ে দিয়ে রেখে দিই। ও বললো ঠিক আছে তুমি মাখিয়ে দাও, আর কিছু করতে হবে না, বাট আগে খিদে পেয়েছে খেয়ে নিয়ে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, মেয়েকে ডেকে নাও, নিয়ে দুজন মিলে খেয়ে নাও, আমার খুবই দাঁতের যন্ত্রণা হচ্ছে, আমি তো একদমই খাবো না এটা।